আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, শামা ওবায়েদকে নিয়ে কথা বলেছেন সাংবাদিক ইলিয়াস হোসেন। সাংবাদিক ইলিয়াস হোসেন সবার বেলা সবকিছু নিয়ে কথা বলেন, কিন্তু আমরা এই পর্যন্ত নাইনটি নাইন পার্সেন্ট দেখেছি যে সাংবাদিক ইলিয়াস হোসেন যা বলেছেন তাই বাংলাদেশে ঘটেছে এবং তাই ঘটে থাকে, এবং তার সততা আমরা একশো পার্সেন্ট না বললেও নাইনটি নাইন পার্সেন্ট বা নাইনটি ফাইভ পার্সেন্ট সত্য বলে আমরা দেখে আসছি। প্রতিদিনই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন উপদেষ্টাদেরকে নিয়েও বিভিন্ন কথা বলেছেন, শামা ওবায়েদকে নিয়ে কথা বলেছেন। এটা ওনার কাছ থেকে তথ্য উনি পেয়েছেন, তথ্য সংগ্রহ করেছেন এবং এটা বিএনপির ভিতর থেকেই তথ্যটা পেয়েছেন বলে উনি জানিয়েছেন। এবার উনি ছেড়ে দিয়েছেন তারেক রহমান সাহেবের উপরে যে আমার এই কথায় যদি আপনারা মনে করেন তদন্ত করা দরকার, দলের ভিতরে তদন্ত করুন। এবং শামা ওবায়েদ বর্তমানে শেখ হাসিনার সাথে নিয়মিত টেলিফোন বার্তায় কথা বলে থাকেন, টেলিফোনে যোগাযোগ আছে। ভারতের কাছে সব ধরনের বিএনপির ইনফরমেশন শামা ওবায়েদ পৌঁছিয়ে দেন। এটা একটা চ্যালেঞ্জ জনাব তারেক রহমানের জন্য, এটা একটা চ্যালেঞ্জ বিএনপির সেন্ট্রাল কমিটির জন্য। কিন্তু আজকে আমরা দেখলাম যে ফরিদপুরের কিছু পার্টি নেতা আমাদের প্রিয় সাংবাদিক ইলিয়াস হোসেনকে একেবারে বিভিন্নভাবে গালাগালিজ এবং বন্ধ কথা বলছেন শামা ওবায়েদের পক্ষে গিয়ে। প্রিয় দর্শক, আমরা একটু ফরিদপুরের এই যে লোকাল নেতারা, ফরিদপুর জেলার নেতারা যে কথাগুলো বলেছেন ইলিয়াস ভাইয়ের সম্পর্কে, যেই নোংরাভাবে বলেছেন, তাদের কিছু কথা আমি রেকর্ডটা আপনাদেরকে শোনাবো, তারপরে আমি বাকি বিশ্লেষণে যাব।
নগরকান্দার মাটি ও মানুষের নেত্রী জনাব শামা ওবায়েদকে নিয়ে যে মিথ্যা প্রচার করেছে, তার বিরুদ্ধে অন্যায়ভাবে মিথ্যা অপপ্রচার করেছে এই কুলাঙ্গার ইলিয়াস আলী। আমরা নগরকান্দাবাসী তার দৃষ্টান্তমূলক শাস্তি চাই। পাশাপাশি আমি একটা কথা বলে দিতে চাই, শামা ওবায়েদকে আগে জানতে হবে, শামা ওবায়েদকে এম ওবায়দুর রহমানের মেয়ে, শামা ওবায়েদ তারুণ্যের অহংকার তারেক রহমানের স্নেহধন্য ছোট বোন। শামা ওবায়েদ দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার মেয়ে সমতুল্য। শামা ওবায়েদ বানের দলে ভাইসে আসে নাই। মিথ্যা প্রচার যে করেছে ইলিয়াস, ইলিয়াস তো আর করেন নাই। ইলিয়াসকে দিয়ে কিছু টাকার বিনিময়ে নগরকান্দা তথা সারা বাংলাদেশে তাদেরকে দিয়ে টাকা দিয়ে ইলিয়াসকে দিয়ে এই এই মিথ্যা প্রচার করিয়েছেন। আপনারা জানেন শামা ওবায়েদ তথ্য পাচার করছে করছে কিনা, করতে পারে কিনা আমরা জানি। এই নগরকান্দা তথা বাংলাদেশে অনেক প্রচার হয়েছে, অনেক জানাজানি হয়েছে, অনেক ইলেকট্রিক মিডিয়া পত্র পত্রিকায় এসেছে। ভারতের রর সাথে বন্ধুত্ব কার? ভারতের ইসকনের সাথে বন্ধুত্ব কার? ভারতের।
প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে ফরিদপুরের নগরকান্দা বিএনপি নেতার বক্তব্যটা শোনালাম এবং ইলিয়াস হোসেনকে যেভাবে উনি কথা বলেছেন সেভাবে নগরকান্দা উপজেলা লেভেলের একজন বিএনপির নেতা ইলিয়াস হোসেনের একটা পশমের সমান উপযুক্ত কিনা আপনারা এই কমেন্টস করে লিখবেন। কমেন্টস করে এই কারণে লিখবেন যে ইলিয়াস হোসেন কথাটা বলেছেন জনাব তারেক রহমানকে উদ্দেশ্য করে, কথাটা বলেছেন বিএনপির স্থায়ী কমিটিকে উদ্দেশ্য করে। কথাটা চিন্তা করবে বিএনপির কেন্দ্রীয় কমিটি, কথাটা চিন্তা করাবে না নগরকান্দা উপজেলা বা ফরিদপুর জেলার কোনো বিএনপি নেতা। কারণ সেই ধরনের ক্যাপাসিটি ইলিয়াস হোসেনের কথা বুঝার, কথা শিখার, কথা শ্রবণ করার শ্রবণ শক্তি ওই নগরকান্দার এই পাতি নেতাদের জন্য নয়। সেটা তারেক রহমান নিশ্চয়ই এটার উপরে গোয়েন্দা তথ্য নিচ্ছেন, কারণ বাংলাদেশে বর্তমান যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন তিনিও তারেক রহমানেরই পছন্দের ব্যক্তি। আমরা যতটুকু জানি বিএনপি থেকে যে লিস্ট দেওয়া হয়েছে এই লিস্টের ভিতরেই স্বরাষ্ট্র উপদেষ্টার নাম আছে। তাই স্বরাষ্ট্র উপদেষ্টার মাধ্যমে আইনগতভাবে বাংলাদেশের সবচাইতে বড় যেই টেলিফোন বার্তাগুলা চেকিংয়ের ব্যবস্থা আছে সরকারিভাবে, সেখানে চেক করেও তারেক রহমান সাহেব পেয়ে যাবে শেখ হাসিনার সাথে শামা ওয়াজেদের কোনো কথাবার্তা হয়েছে কি হয়েছে না। আর এটার জন্য নিশ্চয়ই উনি এক সপ্তাহ দুই সপ্তাহ সময় নেবেন, কারণ বিষয়টা জানাশোনার পরেই তারেক রহমান সাহেব জবাব দিবেন অথবা মহাসচিবের মাধ্যমে এই জবাবটা প্রকাশ করবেন। এভাবে ছোটখাটো নেতারা ইলিয়াস হোসেনকে টাকা দিয়েছে ফরিদপুরের কোন নেতা, আর সেই কারণে ইলিয়াস হোসেন এই কথা বলেছে, এটা আপনারা তো বিশ্বাস করবেন না, জানি পাগলও বিশ্বাস করবে না। কারণ ইলিয়াস হোসেনকে শেখ হাসিনা স্বৈরাচার শেখ হাসিনা আমেরিকার সবচাইতে দামি জায়গায় বাড়ি কিনে দিতে চেয়েছিলেন, বলেছিলেন কত মিলিয়ন ডলারের বাড়ি তুমি চাও, শুধুমাত্র তুমি চুপ থাকবে, হাসিনার বিরুদ্ধে কিছু বলবে না। সেই আমন্ত্রণ ইলিয়াস হোসেন নেন নাই। তার আগে টাকা দিয়ে জনাব তারেক রহমান সাহায্য করতে চেয়েছিলেন ইলিয়াস হোসেনকে ইঞ্জিনিয়ার ইস ইশরাতকে পাঠিয়েছিলেন আমেরিকাতে যে ইলিয়াস হোসেনকে কিছু ডলার দিও, ইলিয়াস হোসেনের এখন দিনকাল ভালো যাচ্ছে না, তাকে সাহায্য করো, আরো কয়েক বছর আগের কথা। কিন্তু ইলিয়াস হোসেন সেই টাকাটি, তারেক রহমানের টাকাটি ফেরত দিয়েছেন, ইশরাককে ফেরত দিয়েছেন, সেই কথা উনি লাইভে এসে বলে দিয়েছেন। তার পাশাপাশি জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান ইলিয়াস হোসেনকে রিকোয়েস্ট করেছিলেন যে আসিফ নজরুলের বিরুদ্ধে দ্বিতীয় ভিডিওটি তুমি করবে না, প্রকাশ করো না। কিন্তু আসিফ নজরুল বাড়াবাড়ি করার কারণে ইলিয়াস হোসেন দ্বিতীয় ভিডিও, তারপরে তৃতীয় লাইভ, এভাবে সে ক্রমান্বয়ে প্রকাশ করে যাচ্ছেন এবং সে জামাত আমিরের কাছেও সরি বলেছেন যে আপনার কথা আমি রাখতে পারি নাই, আপনাকে আমি সম্মান করি, কিন্তু এই ভারতীয় দোসরদেরকে যদি এখনই না থামাই তাহলে তাদেরকে থামানো যাবে না। প্রিয় দর্শক, এরপরেও দেশপ্রেম নিয়ে ইলিয়াস হোসেনকে যদি কেউ চিন্তা করে তাহলে তার ভিতরে কি দেশপ্রেম আছে, কি রাজনীতি বুঝে, কি রাজনীতি বুঝেছে সে, এটার উত্তরটা আপনারা কমেন্টস করে লিখবেন। কেটিভি টোয়েন্টি ফোরকে সাবস্ক্রাইব করে নিয়মিত ব্রেকিং নিউজ দেখবেন, এই প্রত্যাশা রেখে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।